আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কাজের সাইডে আসলাম সকাল সকাল, কিন্তু বাইরে অনেক কুয়াশা। কুয়াশাটা এমন, মনে হচ্ছে যেন শীতকাল, অথচ এখন গরমকাল। हाँ मामू, कैसा है? आज कैसा फॉगी वेदर है वो। ये क्या गिरा है? शबनम गिरा है। आज गर्मी है, बहुत गर्मी है। ভাবতেই ভয় লাগতেছে যে দিনে এখানে যখন দিনে কুয়াশা পড়ে, তখন সারা দিন গরম এত পরিমাণে পড়ে, সীমার বাইরে, সহ্যর বাইরে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।